আচ্ছা, তোমার গল্পটা মানে কি ভূতের?
জিনে সত্যি সত্যি।
হ্যাঁ। আচ্ছা।
হাসান কো, হাসান কো।
এটা সত্যি।
আচ্ছা, হাসান কও, তুমি গুছাই কইতে পারবা।
আমরা বিকালে খেলতে গেছিলাম স্কুল মাঠে, মানে
হ্যাঁ।
স্কুল মানে আমার স্কুলের ভিতরে
স্কুলের ভিতরে গেছি, পাখি চানাচুর কেনার লেগা টাকা, চানাচুরি
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ,
টাকা রাখছিল দেওয়ালের এক পিলারে।
আচ্ছা, এটা কি দিনে না রাতে?
দিনে বিকেলবেলা।
বিকালবেলা।
আজকে বিকালে?
হ্যাঁ,
হ্যাঁ
আজকে ঈদুল আজহা, ঈদের দিনেই বিকালবেলা এই ঘটনা ঘটেছে। আচ্ছা, তারপর?
হ্যাঁ,
শয়তানের কাম আজকে ই না, শয়তানের কাম।
হুম।
এখন টাকা রাখছে, আমরা ওদিকে এই গেটের সামনে দাঁড়াইছিলাম, এর মধ্যে পাখি আয়সা দেখে যে নোট ছিঁড়া,
হ্যাঁ। হ্যাঁ।
পাখি রাখছে হলো নতুন নোট।
আচ্ছা।
এখন আয়সা দেখে যে মানে ছেঁড়া নোট, মাঝখান দিয়ে ছেঁড়া।
আচ্ছা।
এখন ওইখানে কেউ যায়ও নাই, আমরা ছাড়া কেউ ছিল না,
হ্যাঁ। হ্যাঁ।
সবাই ছিল এক সাইডে, আমরা এর জন্য নাই।
হ্যাঁ। হুম।
পরে প্রথমে আমরা বুঝি নাই ছিঁড়ছে কিনা,
হ্যাঁ।
পরে আমরা বুঝতে পারছি যে এটা জিনের কাজ হইতে পারে,
হ্যাঁ।
পরে আমরা বিশ্বাস করছি।
ঘটনা এরকমই ছিল?
হ্যাঁ,
এতটা কি?
কত হয়ে গেল বয়স, সবাই আয় পড়ছে।
কে কে ছিল তখন ওই সময়?
আমি ছিলাম পাঁচজন,
কে কে?
পাঁচজন ছিলাম,
তারপরে ছয়জন,
তোমরা দুই ভাই?
মাহিয়া
ছয়জন। আমি, মাহিয়ান, হাসান, পাখি, মিথিলা, পাঁচজন।
মানে টাকা হারায় গেছিল?
না, মাঝখান দিয়ে ছিঁড়ে ফেলাইছিল।
টাকা আমরা মাঝখানে ছিঁড়ে ফেলেছে।
মানে টাকা নিচে হইলো আস্তা টাকা, দেখতেছো সিরা, কে ছিঁড়ছে তা জানো না।
হ্যাঁ, হুম,
সবাই এক লোক ছিল না,
কয় টাকা ছিল?
20 টাকা।
20 টাকার নোট
20 টাকা নোট। কার হাতে ছিল?
পাখি
কেউ হাতে ছিল না, ওটা থুয়ে গেছে গা।
থুয়ে গেছে একটা পিলারের সাইডে
কোথায় কোথায় রাখছিলা
একটা পিলারের সাইডে রাখছে। আর পাখি কি হয়েছে, পাখি
টাকাটা? ওখানে কেন রাখছিলা তোমরা?
রাখছিল মানে আমরা খেলা লেগে বাটমু তো, পাখি আছে, পাখি তো কোনো পকেট মধ্যে নাই,
হ্যাঁ।
বাটার লেগা,
আচ্ছা।
বাটার লেগে ও হাত দেওয়ার জন্য রাখছে, রেখে বাচ্চা বাইরে গেছি, দেখি নাই।
হ্যাঁ।
বেশি সময় লাগে না, ওই আইয়ে আবার পাখি আয় পড়ছে।
পাখি আইছে একটা?
মানে প্রথমে ছিঁড়ে নাই, যখন কাছে গেছে তখন ছিঁড়ে গেছে।
হ্যাঁ, ছিঁড়ে গেছে মাঝখান দিয়া পুরো অর্ধেক।
আমি গেছিলাম, হ্যাঁ
হ্যাঁ
পরে তোমরা সবাই ভয় পেয়ে গেছো?
হ্যাঁ,
পরে তোমরা এই আইসা পড়ছে স্কুল মাঠের নিচে?
হ্যাঁ,
না দুয়া দূর করে আসে
ওই যে স্কুলের ভিতরে
স্কুলের ভিতরে কি দোতলা না নিচে?
নিচে।
নিচে ওই যে ফাঁকাটা।
আচ্ছা, কখন গেছিল? আসরের পরে?
হ্যাঁ।
হ।
হুম। তো হোয়াটসঅ্যাপ গাইস, তো যারা ভিডিওটি দেখতে পেয়েছিলেন, তো আপনারা তাদের মুখ থেকে আপনারা শুনতে পেরেছিলেন যে তাদের সাথে ঘটে যাওয়া একটা ভূতের গল্প আর কি। ভূত বলেন বা জিন বলেন বা প্রেতাত্মা বলেন বা অদৃশ্য কিছু একটা জিনিস বলেন, যাই বলেন না কেন, তো এটা মাসুম দুই বাচ্চাদের সাথে এরকম আরো তিনজন ছিল, ওরা ভাই বোন, তো ওদের সাথে এই ঘটনাগুলো ঘটেছে। তো এটা হচ্ছে আমাদের পিরোজপুর চলচা বাজারে।
দিকে আমাদের যে গ্রাম, তো এদিকে হচ্ছে। তো মূল লোকেশনটা আর কি গোপন রাখলাম, পুরোপুরি আর কি নাই বলি। তো এইখানে একটা স্কুল মাঠ ছিল, ওই স্কুল মাঠে তারা গিয়েছিল খেলার জন্য। তো এইখানেই আর কি তাদের সাথে এই ঘটনাগুলো ঘটেছে। তো ভিডিওটি যারা দেখতে পেয়েছেন বা যারা দেখেছেন, যদি ভিডিওটি অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন বন্ধু হিসাবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সকল সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।